প্রিয় দর্শক, আমরা কথা বলছি সিনিয়র সাংবাদিক, দৈনিক ইত্তেফাকের সিনিয়র রিপোর্টার জামিউল হাসান শিপুর সঙ্গে। তিনি দীর্ঘদিন ধরে সেন্ট মার্টিন এবং বিভিন্ন সীমান্ত নিয়ে লেখালেখি করছেন। আপনি সম্প্রতি একটি ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছেন যে সেন্ট মার্টিন মূলত বিচ্ছিন্ন। আসলেই কি এখন বর্তমান পরিস্থিতি কি, একটু যদি আমাদের বলতেন।
ধন্যবাদ। আসলে সেন্ট মার্টিনের সেন্ট মার্টিনের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেন্ট মার্টিনে বসবাসকারী দশ হাজার জনবাসী অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। তবে গত দুদিন ধরে কক্সবাজার থেকে কক্সবাজারের প্রশাসন চেষ্টা করছে যে সেন্ট মার্টিনের দশ হাজার মানুষের সঙ্গে যোগাযোগ করা, তাদের খাদ্যের যে সংকটটি হয়েছে, তাদের চিকিৎসার যে সংকটটি হয়েছে সেটি সমস্যার সমাধান করার জন্য। এ কারণে কক্সবাজার থেকে সমুদ্রপথে সেন্ট মার্টিনে খাবার পাঠানো হচ্ছে। তবে গতকাল বৃহস্পতিবার পর্যন্ত সেন্ট মার্টিনে টেকনাফ থেকে তিনটি ট্রলার গিয়েছে এবং একটি ট্রলার যোগে সেন্ট মার্টিন থেকে লোকজন টেকনাফে এসেছে। আর বর্তমান যে পরিস্থিতির কথা বলছেন সেটি বললে বলা হবে যে একটি ভয়ঙ্কর অবস্থা বিরাজ করছে টেকনাফে। এই মুহূর্তে কেউ যদি যায় তাহলে মনে হবে যে যুদ্ধ চলছে, মুহুর্মুহু গুলির শব্দ, বোমার শব্দ। তবে এই শব্দগুলি কিন্তু দূর থেকে শোনা যাচ্ছে। সেটি হচ্ছে যে আমাদের যে শেষ বিন্দু ল্যান্ডের কানেকশন, যেটি শাহপরীর দ্বীপ, শাহপরীর দ্বীপ থেকে সেন্ট মার্টিন, এই মাঝখানে সাগর এবং নাফ নদী, টেকনাফের পাশে নাফ নদী। নাফ নদীর জলসীমাটা হলো, নদীর জলসীমাটা হলো অর্ধেক বাংলাদেশ, কোথাও বাংলাদেশ কোথাও মিয়ানমার। তো নাফ নদীর মিয়ানমারের জলসীমায় একটি যুদ্ধ জাহাজ দাঁড়িয়ে আছে, যেটি জালিয়াপাড়া থেকে বা শাহপরীর দ্বীপ থেকে দেখা যায়। এবং সেই নাফ নদীতে সেই যুদ্ধ জাহাজ থেকে, এটি মিয়ানমারের সামরিক জান্তার যুদ্ধ জাহাজ, এবং সেই যুদ্ধ জাহাজ থেকে অনবরত গুলি করা হচ্ছে বা ভারী বোমা বর্ষণ করা হচ্ছে। সেটি হচ্ছে রাখাইন স্টেটের দিকে, এবং রাখাইন স্টেট থেকেও আবার গুলির শব্দ শোনা যাচ্ছে। এবং আমরা কিছুদিন পূর্বেও যেটি জেনে জেনেছি যে রাখাইন স্টেটের বড় একটা অংশ সেই দেশের বিদ্রোহী যে বাহিনী আরাকান আর্মি সহ আরও ক্ষুদ্র ক্ষুদ্র দুই একটি দল সেটি অনেকটা বলা যায় যে দখল করে নিয়েছে। এবং সেটির সঙ্গেই যেহেতু সড়ক পথে রেঙ্গুন বা ইয়াঙ্গুনের সঙ্গে যোগাযোগ ব্যবস্থাটা নেই, এ কারণে মিয়ানমার সামরিক জান্তা এই জলপথে এই যুদ্ধ জাহাজটি নাফ নদীর মিয়ানমারের জলসীমায় অবস্থান নিয়ে অনবরত গুলি হচ্ছে। সেটি কিন্তু বাংলাদেশের দিকে নয়, বাট শব্দ আমরা শুনতে পাচ্ছি। কিন্তু এ কারণে টেকনাফ থেকে যে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যে ট্রলারগুলি যে ছাড়া হচ্ছে, এর আগেও গত সপ্তাহে কিন্তু কয়েকটি ট্রলারে কিন্তু গুলির ঘটনা ঘটেছে। এর প্রেক্ষিতে কিন্তু সেন্ট মার্টিনের সঙ্গে টেকনাফ থেকে সরাসরি ট্রলার যোগাযোগ বা নৌযান যোগাযোগ বন্ধ ছিল। গত দুই দিন ধরে সেটি কিছুটা স্বাভাবিক হয়েছে, বাট সেটি নৌবাহিনী বা কোস্টগার্ডের নিরাপত্তার মধ্য দিয়ে সেটি হয়েছে। আর সেন্ট মার্টিনের যে মানুষের যে খাবারের সংকট যেটি, সেটি সমাধান করার জন্য কিন্তু কক্সবাজার থেকে সমুদ্র পথে সেটি যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। তবে সেন্ট মার্টিনের সঙ্গে টেকনাফের স্বাভাবিক যোগাযোগ ব্যবস্থা কবে নাগাদ হতে পারে সেটি নিয়ে কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় একযোগে কাজ করছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে যে উইংগুলি রয়েছে, যেমন ধরুন উপকূলীয় বা নদী বেষ্টিত এলাকা বা উপকূল এলাকায় কিন্তু দায়িত্ব নিরাপত্তার দায়িত্ব পালন করে কোস্টগার্ড, এবং এই আমাদের যে স্থল সীমায় দায়িত্ব পালন করে সীমান্তের নিরাপত্তার দায়িত্ব সেটি বিজিবি। তো বিজিবি, কোস্টগার্ড দুটি দুটো নিরাপত্তা বাহিনী কিন্তু কাজ করছে, বাট তাদেরকে আবার মনিটরিং করছে পররাষ্ট্র মন্ত্রণালয়। যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয় এই কাজটি করে থাকে, মিয়ানমার আরেকটি দেশের সঙ্গে যোগাযোগ ব্যবস্থাটা, কমিউনিকেশনের সিস্টেমটা, অফিসিয়ালি চিঠিপত্র চালাচালি, সেটি কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে হয়ে থাকে। তো আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিয়ানমার ডেস্কের যিনি ডিজি রয়েছেন, তিনি মাইনুল কবির, তিনি বিভিন্ন বিদেশি গণমাধ্যমের কাছে বেশ কিছু বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের উদ্ধৃতি করে আমি যেটি বলছি যে তিনি যেটি বলেছেন যে আমরা ইতোমধ্যে যে আমাদের যে নৌযানকে লক্ষ্য করে গুলির ঘটনা ঘটেছে টেকনাফে সেন্ট মার্টিনে যাওয়ার পথে, সেটির ব্যাপারে তারা প্রতিবাদ জানিয়েছে। তবে যে জায়গায় ঘটনাটি ঘটছে রাখাইন স্টেট, রাখাইন স্টেটে আসলে কোন দেশের, মিয়ানমার সরকারের নিয়ন্ত্রণ আছে নাকি অন্য কারোর নিয়ন্ত্রণ আছে, সেটি কিন্তু আমরা অফিসিয়ালি এখনো নিশ্চিত না। তবে আমরা এটির প্রতিবাদ জানাচ্ছি এবং এটির বিষয়ে কি করা যায় সেটি সমন্বিতভাবে তারা মনিটরিং করছে এবং কাজ করছে। এটি হলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ যেটি বলছে যে কোস্টগার্ড, বিজিবি, যা যেসব তাদের উইংগুলি রয়েছে তারা তাদেরকে তারা ওয়াচ করছে এবং সাধারণ মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, কোনো ঝুঁকির মধ্যে না পড়ে, সেই জন্য কিন্তু আপাতত ঝুঁকিপূর্ণ এরিয়া এড়িয়ে এরিয়া দিয়ে চলাচল এড়িয়ে চলার নির্দেশনা দেওয়া হচ্ছে। সেটি কিন্তু টেকনাফের ইউএনও বা কক্সবাজারের জেলা প্রশাসনের মাধ্যমেই কিন্তু গণমাধ্যমের কাছে তথ্য দেওয়া হচ্ছে। তবে আমার মনে হয় যে যেটি এই পরিস্থিতিটা তৈরি হয়েছে মিয়ানমারের আভ্যন্তরীণ সমস্যা নিয়ে, এটি বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের কোনো সমস্যা নয়। যে কারণে এই পরিস্থিতিটা হয়তো বা কতদিন পরে এটি সমাধান হবে সেটি মিয়ানমারের আভ্যন্তরীণ রাজনৈতিক তাদের যে ক্ষমতার যে আধিপত্যের বিস্তার সেটির উপরে নির্ভর করছে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।